কিস্তি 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 ভাই, একেবারে সহজ কিস্তি। আগে তো আমরা স্মার্টফোন কিস্তিতে দিতাম, এখন ইনফিনিক্সের নিউ ডিভাইস ট্যাবটা আপনি কিস্তিতে নিতে পারবেন ভাই।
ট্যাবও কিস্তির মাধ্যমে?
ভাই ট্যাবও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনগুলো আপনি 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওরে ভাই,
কিস্তি নিলে ভাই দেখতেছেন হিউজ পরিমাণে গিফট আবার দিচ্ছি আমরা কিস্তিতেও ভাই আপনার।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন ফোনটা আমি উঠিয়ে ফেললাম, এই যে কানেকশনটা কিন্তু ছেড়ে দিবে, দেখেন কানেকশন ছেড়ে দিল। এই যে আমি জাস্ট এখানে শুধু রেখে দেবো, দেখেন আমার চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এটা দিয়ে আপনি অ্যাকুরেট শুট করতে পারবেন।
ওকে,
আর এই ফোনটার মধ্যে আপনি PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমগুলো 120 FPS খেলতে পারবেন আপনার, ঠিক আছে। ও যেটা ফ্ল্যাট এখন 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। ক্যাশে বা কিস্তিতে এই ফোনে ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফোনটা কিস্তিতে নেবে তার জন্য স্পেশাল এক প্রিমিয়াম কোয়ালিটি আপনার ব্যাগ থাকবে আপনার।
ব্যাক থাকবে। ওকে
যদি এটা না ভালো লাগে ওকে একটা প্রিমিয়াম কোয়ালিটি গিফট বক্স থাকবে আপনার। যদি এটাও না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা এয়ারবাডস অথবা একটা নেকব্যান্ড, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন তার জন্য আটটা আইটেম গিফট থাকবে আপনার, ঠিক আছে।
ওকে, আরো মানে এই এখান থেকে একটা নেওয়ার পরে আরো ওকে, আর যারা কিস্তিতে নেবে
আরও 7টা আইটেম গিফট আপনি আমাদের কাছে বুঝিয়ে নেবেন আপনার। কিস্তি নিতে তার জন্য পাঁচটার মধ্যে যে কোনো একটা আপনার গিফট থাকবে আপনার, গিফট থাকবে আপনার।
একটা বড় একটা গিফট নিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো ইনফিনিক্সের অফিসিয়াল ফোন রাখা আছে। এই ফোনগুলো আপনি সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা নিতে পারবেন। 6 মাস এবং 9 মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি, এবং কিস্তিতে নিতে হলে শুধুমাত্র এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট হলেই হবে। অন্যান্য ডকুমেন্ট থাকলে আরও সুবিধায় আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন। ভিউয়ার্স, হিউজ গিফটের অফার সহকারে ইনফিনিক্সের এই ফোনগুলো যারা কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে ANJ gadget. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 621 নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজন ভাইকে। ভাই ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
ইনশাআল্লাহ আজকে বাংলাদেশ সেরা অফার থাকবে ভাই আপনার। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন ভাই।
ওকে, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের নোট 50 সিরিজের হচ্ছে নোট 50 থেকে। এই ফোনটা থেকে যেটা ফ্ল্যাট এখন 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। ক্যাশে বা কিস্তিতে এই ফোনে ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল ভাই এই ফোনটার আমি লুকিং এর বডি নিয়ে কথা বলতে চাই। এটা ফার্স্ট অফ অল এটার মধ্যে আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা, যেটা S25 আলট্রার মধ্যে বডি ইউজ করা আপনার, সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি। আর এই ফোনটার মধ্যে সবচেয়ে বেশি দামি display super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন, যেটা সম্পূর্ণ একটা বেজেল লেস, 94% স্ক্রিনই হচ্ছে এটা ডিসপ্লে। আর এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। এই ফোনে অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। আর এই ফোনটার মধ্যে পিছনে 50 মেগাপিক্সেলের হচ্ছে আপনার ট্রিপল ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল। যেমন এই ফোনে ক্যামেরা ওআইএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা শেক করলে হলেও সে ব্যবসা ব্লার হবে না। ডুয়েল ভিডিও করার অপশন থাকতেছে এই ফোনটার মধ্যে। এই ফোনটার মধ্যে থাকতেছে আপনার এআই ইরেজার, ছবি তুললে যে কোনো একটা বাজে জিনিস রিমুভ করে দেওয়া যায় আপনার। পোর্ট্রেটে ভিডিও করার অপশন থাকতেছে এই ফোনটার মধ্যে। তো এটা ক্যামেরা, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির জন্য এটা বেস্ট, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে আপনি সাউন্ড বাই JBL পাবেন, যেটা JBL এর টুন ইউজ করে আমাদের সাউন্ড বা JBL, সামনে আছে দুটো স্পিকার, নয়েজ ক্যান্সেলেশন, IR blaster সব কিছু আপনারা এই ফোনে পেয়ে যাবেন। এই ফোনে অ্যান্ড্রয়েড যে ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনে তো আপনি 5200 এমএজের ব্যাটারি ব্যাকআপ পাবেন, প্লাস ইনটেক বক্সে এরকম একটা 5000 এমএজের পাওয়ার ব্যাংক থাকবে আপনার, সম্পূর্ণ এটা ফ্রি থাকবে, এটা ইনটেক বক্সে পেয়ে যাবেন।
হুম হুম
এই পাওয়ার ব্যাংক কাজটা জাস্ট এটা পিছনে লাগাবেন আর চার্জ হবে আপনার, ঠিক আছে?
হুম হুম
তো এটা পাওয়ার ব্যাংকটা আপনার সম্পূর্ণ আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, একটু লাগিয়ে দেখেন না ভাই আমাদেরকে।
আমাদের ভিডিওতে একটু লাগিয়ে দেখা, জাস্ট এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম, যখন কাভার লাগাবেন এটা কিন্তু লেগে থাকে আপনার, ঠিক আছে?
হ্যাঁ
এটা ছুটবে না। আর যদি দেখা একটু দেখেন অলরেডি কিন্তু চার্জ হচ্ছে আপনার, চার্জ হচ্ছে।
হ্যাঁ, এই যে উপরে চার্জ হচ্ছে দেখেন।
তো যারা হচ্ছে লং ড্রাইভে যান অনেক সময় চার্জ ব্যাকআপ হয় না, আমি বলবো সবসময় চার্জার নিতে আমরা যাই না, বা কোনো সময় কারেন্টের লাইন থাকে না, বাট এই পাওয়ার ব্যাংকটা লাগাবেন চার্জ হবে আপনার, চার্জ হবে আপনার, মজার একটা জিনিস আপনার, ঠিক আছে?
হ্যাঁ, চার্জ হতে, অটোমেটিক চার্জ হতে থাকবে। ওকে, হুম হুম এটা তো ফ্রি থাকবে।
আর এই ফোনটা ইনটেক এডিশন ফ্রি থাকবে, এটা ইনটেক বক্স একটা ভিআইপি কার্ড থাকবে, যেটা 100 দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওকে
ইচ্ছা অনিচ্ছা ডিসপ্লে ভেঙেও ফেললেও কাস্টমারকে ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না আপনার, যেহেতু অফিসিয়াল ফোন।
ওকে, চমৎকার।
তো এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই এটা 2000 ডিসকাউন্ট দিয়ে 26,000 টাকা।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
যারা ক্যাশে নেবে তাদের জন্য মাত্র 6064 টাকা মাত্র।
মাত্র 6064 টাকা দিলে এই ফোনটা 9 মাসের কিস্তি।
জি ভাই, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও।
যারা আমাদের থেকে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য আমরা প্রিমিয়াম খুব এক্সপেন্সিভ ভালো কিছু গিফট অফার রাখতেছি। কিস্তিতে নিলেও গিফট অফার, যেমন প্রিমিয়াম কোয়ালিটির নোট সিরিজের ব্যাগ ভাইয়া, স্টক অ্যাভেলেবেল থাকা যদি ব্যাগটা আমরা দিয়ে যাবো। এটা যদি না ভালো লাগে কিস্তিতে আপনি একটা গিফট বক্স নিতে পারবেন।
হুম হুম
গিফট বক্স না ভালো লাগে ইয়ারবাডস বা অরিজিনাল নিকবেন অথবা একটা স্মার্ট ওয়াচ, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
যারা ক্যাশে নেবেন পাঁচটার মধ্যে যে কোনো একটা তো থাকবে, প্লাস আরও 7-7টা আইটেম গিফট থাকবে ভাই আপনার, ঠিক আছে?
হুম হুম
বাট গিফট বক্স আর ব্যাগটা স্টক অ্যাভেলেবল থাকার মধ্যে আমরা দিয়ে যাবো। আর এই ফোনের ভাই সবগুলো কালার অ্যাভেলেবল, যেমন আমার এত সুন্দর black colour, titanium colour, green colour, সবগুলো কালার আপনারা অ্যাভেলেবেল আমাদের সব থেকে পেয়ে যাবেন। তারপর আমি যে মডেলটা দেখাবো আমাদের note 50 pro ভাই, এটাও ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট। আসলে বিষয়টা হচ্ছে নোট সিরিজটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের ফোনগুলো বিল্ড করে অনেক প্রিমিয়াম হয় অনেক, আর এগুলো আমাদের বেস্ট একটা ফোন। আর এটা কনফিগারেশন একটু শেয়ার করি, এটার মধ্যেও সেম আর্মওয়ালা মেটাল ফ্রেম বডি ইউজ করা, সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি থাকবে এই ফোনটার মধ্যে। আর এটাও super AMOLED display, in display finger, যেটা 144 হার্জ স্ক্রিন রিফ্রেশ বেজেললেস ফোন।
আচ্ছা, এটা কি নোট 50 চেয়ে একটু স্লিম নাকি বেশি?
একটু ভাই একটু।
একটু স্লিম, হ্যাঁ। ওকে,
আর এই ফোনে কিন্তু ক্যামেরা, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির জন্য বেস্ট, কারণ এটা 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, আর এটার মধ্যে আপনার ম্যাক্রো আছে, আর সেলফি ক্যামেরা থাকবে 32 মেগাপিক্সেল।
হুম হুম
আবার এটা ক্যামেরা ওআইএসও আছে, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন যে জিনিসটা, ওই জিনিসটা পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। তো যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন নিঃসন্দেহে এই ফোনটা নিতে পারেন, ভালো হবে।
ওকে,
আর এটার ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার পাবেন, 90 ওয়াটের চার্জার সাথে 5000 এমএএইচের পাওয়ার ব্যাংক তো থাকতেছে, এই পাওয়ার ব্যাংক থাকবে আপনার, ওয়্যারলেস চার্জ থাকবে।
90 ওয়াটের, এটার সাথে ওটা থাকবে, ওয়্যারলেস চার্জিং সিস্টেম থাকবে।
আর একটা জিনিস শেয়ার করি ভাইয়া, শুধু এই পাওয়ার ব্যাংক না, আপনি যে কোনো পাওয়ার ব্যাংক, অ্যাঙ্কারের বাসুসের 10,000 পাওয়ার ব্যাংক যেগুলো ওয়্যারলেস সাপোর্টেড, ওই পাওয়ার ব্যাংকটা ইউজ করতে পারবেন, যেহেতু ওয়্যারলেস সাপোর্টেড।
হুম
আর এই ফোনের একটা মজার ফিচার আছে, যেমন এই ফোনগুলোতে থেকে আপনি রিভার্স চার্জের অপশন আছে, যেই সব ডিভাইস ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, আপনি চাইলে এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারেন। আমি যদি ভিডিওতে একটু দেখাই, দেখেন অলরেডি শো করতেছে, এটা এক ফোন থেকে আরেক ফোনে চার্জ করতে, এটা ওয়াচ হতে পারে, ইয়ারবাডস হতে পারে, কোনো তার লাগবে না, জাস্ট আপনি এখানে ফাংশনে জাস্ট ফাংশনটা অন করে দেবেন, দেখবেন এক ফোন থেকে এক ফোনে চার্জ হচ্ছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এক ফোন থেকে আরেক ফোন, মানে কোনো ওয়্যার লাগবে না, জাস্ট রেখে দিলে। ওকে,
আমি যদি একটু আমাদের ভিউয়ার্সদের দেখাই, দেখেন অলরেডি কিন্তু চার্জ হচ্ছে আপনার।
হ্যাঁ, এই দেখেন এক ফোনের উপরে জাস্ট একটা ফোন রেখে দেওয়া হয়েছে, যে ভাই জাস্ট ফোনটা একটু ধরেন, আমি একটু দেখাই।
আচ্ছা
এই যে দেখেন ফোনটা আমি উঠিয়ে ফেললাম, এই যে কানেকশনটা কিন্তু ছেড়ে দিবে, দেখেন কানেকশন ছেড়ে দিল। এই যে আমি জাস্ট এখানে শুধু রেখে দেবো, দেখেন আবার চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
ভাই, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফিচারের বাইরে এই ফিচারে কিন্তু আপনার হসপিটাল যাওয়া লাগবে না, আপনি চাইলে এখানে ব্লাড প্রেশারও কাউন্ট করতে পারবেন ভাই আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আমি যদি একটু দেখাই, এখানে সেন্সর আছে, এখানে জাস্ট রাখবো, আমার ব্লাড প্রেশার কাউন্ট হচ্ছে আপনার।
হুম হুম,
এটা দুইটা কাজ করে, একটা হচ্ছে ব্লাড প্রেশার কাউন্ট করে, একটা হচ্ছে মেকানিক্যাল লাইট জ্বলে, কল নোটিফিকেশন লাইট জ্বলে। আর এই ফোনটাও অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাবেন আপনার, ঠিক আছে। Sound by JBL, noise cancellation, IR blaster সব কিছু পাবেন, ঠিক আছে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,000 টাকা। যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 6,700 টাকা। 6,700 টাকা হলে চমৎকার ফোনটা আপনার নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন।
6700 হলেই চমৎকার এই ফোনটা কিস্তির মাধ্যমে।
অফিসিয়াল ফোনটা আপনার নিয়ে যেতে পারবেন।
দেখেন 30,000 টাকার একটা ফোন
যারা এই ফোনটা কিস্তিতে নেবে তাদের জন্য স্পেশাল এক প্রিমিয়াম কোয়ালিটি আপনার ব্যাগ থাকবে আপনার।
ব্যাগ থাকবে।
যদি এটা না ভালো লাগে ওকে, একটা প্রিমিয়াম কোয়ালিটি গিফট বক্স থাকবে আপনার। যদি এটাও না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা এয়ারবাডস অথবা একটা নেকব্যান্ড, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন তার জন্য আটটা আইটেম গিফট থাকবে আপনার, ঠিক আছে।
ওকে, আরো মানে এই এখান থেকে একটা নেওয়ার পরে আরো ওকে, আর যারা কিস্তিতে নেবে
আরও 7টা আইটেম গিফট আপনি আমাদের কাছে বুঝিয়ে নেবেন আপনার। কিস্তি নিতে তার জন্য পাঁচটার মধ্যে যে কোনো একটা আপনার গিফট থাকবে আপনার, গিফট থাকবে আপনার।
একটা বড় একটা গিফট নিতে পারবে।
জি ভাইয়া।
ওকে জোস, তারপর দেখবো আমরা
তারপরে আমি দেখাবো আমাদের GT 30 Pro, যেটা বর্তমানে আমাদের একটা বেস্ট গেমিং ডিভাইস, যেটা আসলে বেস্ট, এর প্রাইস রেঞ্জে বেস্ট একটা ফোন। এই ফোনটা বেস্ট। ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে আপনি 12 GB RAM, 256 GB storage পেয়ে যাবেন ভাই, 12 256। আর এটার মধ্যে আপনার থাকবে ডায়মেনসিটি 8350, মাত্র 4 ন্যানোমিটার একটা চিপসেট থাকবে এই ফোনটার মধ্যে। আর এই ফোনটাও কিন্তু আপনি 5500 এমএচের একটা ব্যাটারি পাবেন, প্লাস 45 ওয়াটের চার্জার থাকতেছে ইন্টার বক্স, প্লাস এটা কিন্তু 30 ওয়াটে ওয়্যারলেস সাপোর্টেড। এই ওয়্যারলেসটা এই ফোন আপনি চাইলে ইউজ করতে পারবেন, সাপোর্টেড, সাপোর্ট করবে, লাগালেও কিন্তু চার্জ হবে আপনার, ঠিক আছে।
এটার মধ্যে ওয়্যারলেস চার্জার সাপোর্ট করবে। হ্যাঁ ওকে,
তো এই জিনিসটা এই ফোন আপনার পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনটার মধ্যে জিটি ট্রিগার, যেটা কনসোল লেভেল কন্ট্রোল, এখানে সেন্সরটা, তো এই সেন্সর দিয়ে আপনি গেমিং করতে পারবেন।
হুম, এই যে এখানে এই দেখাচ্ছি।
অনেক সময় আমরা শ্যুটগুলো মিসম্যাচ হয়, বাট এটা দিয়ে আপনি অ্যাকুরেট শ্যুট করতে পারবেন।
ওকে
আর এই ফোনটার মধ্যে আপনি PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমগুলো 120 FPS খেলতে পারবেন আপনার, ঠিক আছে। ওই অপশনও এই ফোনে থাকতেছে আপনার।
ওকে, চমৎকার।
আর এই ফোনটার মধ্যে পাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা ইন ডিসপ্লে ফিঙ্গার, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ থাকবেন, যেটা 4500 নিট ইউজ করা। পাশাপাশি এটা ক্যামেরার জন্য বেস্ট, কারণ পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে এটা 13 মেগাপিক্সেল, ডুয়েল ভিডিও, পোর্ট্রেট ভিডিও। আর এটার মধ্যে কিন্তু ভাই আপনি 4K-তে 60 FPS পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন, ওই অপশনে এই ফোনটার মধ্যে থাকতেছে।
হুম হুম,
আবার মজার বিষয় হচ্ছে এটার পিছনে মেকানিক্যাল লাইট আছে, কল নোটিফিকেশন আসে, চার্জিং আসলে আমি যদি ভিডিওতে দেখাই, যখন কল নোটিফিকেশন চার্জিং গেমিং আসবে আপনার এই লাইটটা রিং করবে, দেখতে খুবই চমৎকার লাগে।
মেকানিক্যাল লাইট, হ্যাঁ।
অলরেডি হয়তো লাইট জ্বলতেছে, আপনি কাস্টমাইজ করতে পারবেন, এই কালারটা চাচ্ছেন না এই কালার চাচ্ছেন, কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে।
এই যে হুম হুম
আবার এই ফোনে রিভার্স চার্জার অপশন আছে আপনার। তো এই চমৎকার গেমিং এর ডিভাইস ফোনটা এখন 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে আপনার।
হুম হুম,
এটা কুলিং ফ্যান ছাড়া 38, কুলিং ফ্যান সহ 40। তো যারা কিস্তিতে এটা নিবে ওদের জন্য মাত্র ভাই 8924 টাকা হলে এই ফোনটা নিয়ে যেতে পারবে।
8924 টাকা।
924 টাকায় গেমিং ফোনটা নিয়ে যাবে, অফিসিয়াল ফোনটা, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবে।
যারা এই ডিভাইসটা আমাদের কাছে কিস্তিতে পারচেস করবে তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি সিরিজের ব্যাগ থাকবে আপনার, স্টক অ্যাভেলেবল থাকবে আমরা দিয়ে যাবো।
ব্যাগ থাকবে, ওকে,
যদি এটা না ভালো লাগে একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা ইনফিনিক্স অফিসিয়াল একটা নিবেন অথবা একটা স্মার্ট ওয়াচ, এই চারটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন, ক্যাশে নেন বা কিস্তি নেন, এটা আপনার থাকবে। আর এই ফোনে সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, ডার্ক পেল অ্যাশ কালার সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগে একটু শেয়ার করি। ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা আমাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না। যদি আপনার এনআইডি কার্ড থাকে আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি নিতে পারবেন। আপনি এনআইডি কার্ড নিয়ে আসবেন, বিকাশের সিম কার্ডটা জামিনদার ফ্যামিলির একজন বাবা মা ভাই বোন ওয়াইফ জামিনদারকে নিয়ে আসতে হয় না, তার একটা এনআইডি কার্ডের রানিং নাম্বার হলে আপনি কিস্তিতে অফিসিয়াল ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন, আপনার খুবই সহজ আপনার।
নিতে পারবেন, ওকে,
তারপরে আমি যে মডেলটা দেখাবো আপনার হট সিরিজের মধ্যে হট অ্যান্ড বেস্ট একটা মডেল hot 60 pro plus। ভাই এটা বর্তমানে কিন্তু গিনিস বুক অলরেডি নাম তুলে ফেলছে, এটা আপনি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন হিসেবে এটা অলরেডি নাম তুলে ফেলছে আপনার।
তাই নাকি? ওয়াও, দেখেন এত স্লিম ফোন, দেখ গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে তার নাম করে নিয়েছে স্লিমের দিক দিয়ে, তাই তো?
স্লিম দেখতে মাত্র মাত্র ভাই 5.95 mm স্লিম, মাত্র 155 mm।
ওকে
ওইটা একটা কলমের সাথে কম্পেয়ার করলে এটা অনেক স্লিম হবে ভাই আপনার, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
আর যারা হচ্ছে রিজনেবল প্রাইসে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, কম প্রাইসে একটা ফোন চায়, আমি বলবো নিঃসন্দেহে এটা বেস্ট হবে। কারণ হচ্ছে এটার মধ্যে আপনার পিছনে Sony IMX882 sensor camera use করে, যেটা 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা। ক্যামেরা নিয়ে কারণ প্রথম কথা বলতেছি, কারণ এটা ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো। এটা সেলফি ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল, পিছনে 50 মেগাপিক্সেল। যেমন এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করার অপশন থাকতেছে আপনার, ঠিক আছে। আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেমন চান ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, জুম করে নিতে পারবেন, ওই অপশন এই ফোনে থাকতেছে আপনার। পাশাপাশি এই ফোনে DSLR মোডে ভিডিও করা যায়, যেমন ভিডিও করবেন দেখবেন আমার চেহারা ঠিক ব্লার করে ভিডিও হচ্ছে আপনার, কিন্তু আপনি চাইলে DSLR মোডেও চাইলে ভিডিও করে নিতে পারবেন আপনার।
হুম হুম, ওকে, দেখেন ভিডিওতেও পোর্ট্রেট মোড থাকবে আর কি। হ্যাঁ, ও জোস জোস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোর্ট্রেট মোড থাকবে আপনার, ঠিক আছে, এআই ইরেজারের মোড থাকবে। ক্যামেরা লেন্স ভালো না ভাই, Sony IMX882 sensor use করে এই ফোনটার মধ্যে।
ওকে ওকে
পাশাপাশি যদি দেখেন ভাই এই ফোনটার মধ্যে কিন্তু আপনার এত স্লিম করার শর্ত 5160 mAh একটা বিগ ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং থাকতেছে আপনার।
ওকে,
আর এটা কিন্তু 3D card display আপনার, super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লে 1.5K রেজলিউশনের ডিসপ্লে, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের এই ফোনে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম,
এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের G200 gaming সিরিজে প্রসেসর ইউজ করা, মাত্র একটা 6 ন্যানোমিটার মিডিয়াটেক G2 latest processor use করা। এটার মধ্যে পাবেন সাউন্ড বাই JBL tone use করা, যেটা সামনে হচ্ছে দুটো স্পিকার থাকবে আপনার, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। আর এই ফোনটার মধ্যে IP64 use করা, ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলোর প্রতিরোধক, এক গ্লাস পানি ছিটে ফোটা পানি পড়লে কোনো প্রবলেম হবে না। কোম্পানি যেমন 3D card display সিম করছে ওরকম প্রোটেকশন দিচ্ছে ভাই। এটা কর্নেল গরিলা 7 এর প্রোটেকশন দেওয়া, তো বেস্ট প্রোটেকশন দিচ্ছে, বেস্ট একটা ডিভাইস, সুপার স্লিম। তো এই সুপার স্লিম ফোনটা দুটো ভেরিয়েন্ট হয়, যেটা 8/128 ওটা হচ্ছে আপনার 22,000 টাকা, আর 8/256 যে ভেরিয়েন্টটা ওটা 24,000 টাকা।
কত টাকা হলে কিস্তি পাবে?
ভাই এই সুপার স্লিম ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন, মাত্র 5,400 টাকা নিয়ে আসবেন, 5,400 টাকা নিয়ে আসবেন, অফিসিয়াল ফোনটা নিয়ে যাবেন,
মাত্র ৫,৪০০ টাকা, এর সাথে নিজের voter ID card, family member voter ID card এবং এটা হলে হয়ে যাবে।
আর বিকাশে একটা অ্যাকাউন্ট, এটা হলে আপনি নিতে পারবেন। বাকি টাকা 9 মাসে পরিশোধ করবেন।
ওকে,
যারা এটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশাল একটা অ্যাপেল ইয়ারবাডস। ভালো লাগতেছে না ইনফিনিক্সের অফিসিয়াল একটা নিক ব্যান্ড, ভালো লাগতেছে না একটা স্মার্ট ওয়াচ। এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, Oraimo earphone, OTG cable, pop socket, finger sleeve, fan, একটা হিউজ পরিমাণ এরকম 8-8টা আইটেম গিফট থাকবে। এই ফোনে সবগুলো কালার ভাই আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
মানে কিস্তিতে নিলে বড় গিফট পাবেন এবং যারা হচ্ছে ক্যাশ টাকা নেবেন তাদের বড় গিফটের পাশাপাশি ছোট ছোট অনেকগুলো গিফট আপনারা পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাবেন আপনার ভাই।
তারপর কোনটা দেখবো?
তারপর আমি দেখাবো ভাই আমার পছন্দের একটা মডেল Hot 60 pro ভাই। এই ফোনটা মানে প্রাইস রেঞ্জে বেস্ট একটা ফোন। আপনি দেখবেন আদার্স ব্র্যান্ডে যেখানে আপনার 30-40 হাজার টাকা ফোনে যে ডিসপ্লেগুলো প্রোভাইড করে, ইনফিনিক্স আপনাকে ওই জায়গায় 19,000 টাকা সেম ডিসপ্লেগুলো প্রোভাইড করতেছে আসলে, মানে বেস্ট।
হুম হুম
কারণ এটার মধ্যে ভাইয়া 4500 নিটস ইউজ করা, প্লাস এই ফোনটার মধ্যে 1200 × 2700 resolution display, super AMOLED display, in display finger তো থাকতেছে, যেটা ডিসপ্লেতে 144 হার্জের স্ক্রিন রিফ্রেশার থাকবে ভাই আপনার। পাশাপাশি এটা 8 GB RAM, 128 GB storage, 8 8 12 16 GB RAM করা যায়। এই ফোনে মাত্র 6.6 mm slim, plus 170 গ্রাম লাইট ওয়েট। আমাদের ফোনগুলো ওয়েট খুবই কম করে যেন ক্যারি করতে আপনার সুবিধা হয় আপনার, ঠিক আছে। পাশাপাশি 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং এই ফোনটা আপনি পেয়ে যাবেন। অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। এই ফোনে মিডিয়াটেকের G200 gaming সিরিজে ফোন ইউজ করা। আর এই ফোনের স্পেশাল একটা বাটন আছে, এআই বাটন, ঠিক আছে।
হুম
এটা ক্লিক করলে ক্যামেরা ওপেন হয়ে যাবে, জাস্ট ছবি তুলতে পারে, মজার একটা জিনিস।
হুম হুম
তো এটা ক্যামেরা পিছনে 50 megapixel triple camera, selfie camera থাকবে 8 মেগাপিক্সেল। তো এটা ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো করছে। এই ফোনটার মধ্যে একটা মজার ফিচার হচ্ছে আলট্রা লিঙ্ক ফ্রি কল আছে, এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন, সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়া আজীবন কথা বলতে পারবেন ভাইয়া।
হুম হুম
এইসব ফিচার থাকতেছে। ডুয়েল স্পিকার থাকবে, সামনে হচ্ছে দুটোই স্পিকার থাকবে। তো এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,000 টাকা, যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র 4,944 টাকা নিয়ে আসবে। নশো।
4944 টাকা
তো এইটা স্পেশাল এই ফোনে যারা আমাদের কিস্তিতে পারচেস করবে, একটা অ্যাপেল ইয়ারবাডস শিওর শট থাকতেছে, কিস্তিতে নিলে ভাই।
কিস্তিতে নিলেও
এটা না ভালো লাগলে একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, যদি এটাও না ভালো লাগে একটা P47, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ করে নিতে পারবেন। যারা কিস্তি দেবে ভাবতেছেন ক্যাশে গিফট করবেন, বিষয়টা এমন না, যারা ক্যাশে নেবেন 8-8টা আইটেম গিফট থাকবে ভাইয়া, কোয়ালিটিফুল 8-8টা আইটেম গিফট আপনার নিশ্চিত পেয়ে যাবেন আপনার।
নিশ্চিত থাকবে।
আর এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল, যেমন আপনার সুন্দর হচ্ছে এটা ব্ল্যাক কালার, আপনার পলি লাগা রাখছে যেখানে কালারগুলো অন্যরকম ফিল আসতে পারে। এই সুন্দর টাইটানিয়াম কালার আছে, ব্লু কালারও আছে, তিনটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কারণ ঢাকা সিটির মধ্যে সবচেয়ে স্টক বেশি আমরাই করি, ঠিক আছে।
ওকে,
আর একটু শেয়ার করে ভাই, এগুলো কিন্তু অফিসিয়াল ফোন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার্জার যে 6 মাসের ওয়ারেন্টি, আপনারা সব কিছু এই ফোনটা পেয়ে যাবেন। তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো, আসলে ইনফিনিক্স তাদের শুধু স্মার্টফোনে সীমাবদ্ধ না, ওরা কিন্তু মার্কেট কাঁপাতে এক্সপ্যাডও কিন্তু নিয়ে আসছে। তো আপনার যখন শুধু অনলাইন ক্লাস, জুম মিটিংয়ের জন্য আপনার চাইলে এক্সপ্যাডটা এখন পারচেস করতে পারবেন, নিতে পারবেন। আপনার
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সিম সাপোর্টেড, মানে মোবাইল ফোন।
সিম সাপোর্টেড প্লাস মেমোরি কার্ডও সাপোর্টেড, আপনি স্মার্টফোনের মতো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
তো ফার্স্ট অফ অল এই এক্সপ্যাডের মধ্যে আপনি 7000 এমএচের একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন। পাশাপাশি এটা দুইটা ভেরিয়েন্ট হয়, যে 6/128 যেটা ওটা 20,000 টাকা, আর 8/256 যে ভেরিয়েন্টটা ওটা হচ্ছে আপনার 23,000 টাকা আপনার, ঠিক আছে। আর এটার মধ্যে 11 ইঞ্চি একটা বিগ ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। এই ট্যাবে থাকবে ডুয়েল স্পিকার, সামনে হচ্ছে দুটো স্পিকার, অনলাইন ক্লাস করতে পারবেন, বড় স্ক্রিন পাচ্ছেন, জুম মিটিং, তারপরে আপনার যে এক্সেলের কাজগুলা খুব স্মুথলি আপনি এই ফোনে করতে পারবেন, ট্যাবটা করতে পারবেন। সচরাচর হয় কি ট্যাবগুলোর ক্যামেরাটা এতটা ভালো হয় না, বাট আপনি আমাদের এই ট্যাবটার ক্যামেরাটা অনেক ভালো পেয়ে যাবেন। এটা ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো করছে আপনার, যখন জুম মিটিং করবেন আপনি ক্যামেরাটা ভালো করবেন।
হুম হুম
আমি যদি একটু ভিডিওস দিয়ে আমাদের দেখাই, ক্যামেরাটা মোটামুটি ভালো করছে এই প্রাইস রেঞ্জে আপনার, ঠিক আছে, ক্যামেরাটা ভালো পেয়ে যাবেন।
ওকে ওকে, জোস। এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই এটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 5000 টাকা নিয়ে আসবেন, মাত্র 5000 টাকা নিয়ে আসবেন, অফিসিয়াল এক্সপার্টটা আপনি নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
যারা এটা নেবে আমাদের কাছ থেকে তাদের জন্য একটা অ্যাপেল ইয়ারবাডস শিওর শট থাকবে। যদি এটা না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগে একটা ওয়ান প্লাস ইয়ারবাডস বা একটা নিকবেন, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই ফোনের সাথে 8-8টা আইটেম গিফট থাকবে। আর এটা বক্সে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভার আপনারা পেয়ে যাবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির কাভার থাকবে আপনার।
ওকে, এরপরে কোনটা দেখবো আমরা?
তারপরে আমি দেখাবো আমাদের hot 60i, যেটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা 6/128 14,000 টাকা, 8/256 16,500 টাকা।
Hot 60i, হ্যাঁ,
যারা রিজনেবল প্রাইসে র্যাম রোম বেশি চান নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন, ভালো হবে। এই ফোনটার মধ্যে আপনি 45 ওয়াটের একটা বিগ চার্জের বক্সে পেয়ে যাবেন, 5160 এমএএইচ ব্যাটারি থাকবে। এটা কিন্তু side mounted fingerprint, face unlock পাবেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশার থাকবে ভাই, টাচ অনেক ফাস্ট, পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে এটার 8 মেগাপিক্সেল। আর এটা থাকবে ডুয়েল স্পিকার, সামনে হচ্ছে দুটি স্পিকার। আর এই ফোনটার মধ্যে আপনি অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাবেন। বরাবরের মধ্যে আমাদের এই ফোনগুলোর মধ্যে IP64 use করে, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলোর প্রতিরোধক, এক গ্লাস পানি ছিটা ফোটা পড়লে প্রবলেম হবে না। তো এই সুপার ফোনটাও দুটো ভেরিয়েন্ট হয়, যেটা 6/128 যারা কিস্তিতে নেবে মাত্র 3204 টাকা, যারা 8/256 ভেরিয়েন্টটা নেবে মাত্র 4000 টাকা নিয়ে আসবে, আর বাকি টাকা আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য শিওর শট একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস কাভার সহ পেয়ে যাবেন। এটা না ভালো লাগলে একটা V47, যদি এটা না ভালো লাগে একটা ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন, মানে তিনটার মধ্যে যে কোনো একটা আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন আপনার, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এই ফোনের সবগুলো কালার আমাদের থেকে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন আপনার।
এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপর আমি দেখাবো smart 10 plus ভাই, যে মডেলটা, এই মডেলটা আপনার আমাদের 11,500 টাকা। এটা 4 GB RAM, 128 GB ROM, 404 বাড়ি 8 GB RAM করা যায়। এটা ভালো দিক হচ্ছে এটা ব্যাটারি অনেক ভালো, 6000 এমএএইচের একটা ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে এই ফোনটার।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
এটাও আপনি side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। 11,500 টাকা ফোনে 120 হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন, যেটা ডিসপ্লেতে 700 নিটস ইউজ করা, ডুয়েল স্পিকার পাবেন, সামনে এসে দুটো স্পিকার থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে 15। আর এই ফোনটার মধ্যেও IP64 use করা, ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার থাকতেছে। আর এই চমৎকার ফোনটাও আপনি কিস্তিতে নিতে পারবেন, ওই ক্ষেত্রে মাত্র 3200 টাকা নিয়ে আসবেন, 3274 টাকা নিয়ে আসবেন, এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন কিস্তিতে।
হুম হুম
যারা এটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য শিওর শিওর একটা ইনফিনিক্স অফিসিয়াল একটা ভালো ইয়ারফোন, এটা না হলে ভালো লাগে V47 অথবা একটা ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এটার সাথে আপনার আরও 6টা আইটেম গিফট থাকবে আপনার, বাকি আরও ওয়ারএমআই ইয়ারফোন, ওটিজি কেবল, পপ সকেট, ফিঙ্গার সিম, 6-6টা আইটেম গিফট থাকবে। আর এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন আপনার সুন্দর হাতে টাইটেনিয়াম কালার আছে হাতে, আর এটা সুন্দর ব্ল্যাক কালার আর সুন্দর ব্লু কালার হয়, সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবো?
তারপরে আমি মডেলটা দেখাবো আমাদের smart 10, এই মডেলটা একবার ইন্ডি সেগমেন্টের লাস্টের যে ডিভাইসটা, এই মডেলটা, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, 4 64, 404 বারে 8 করা যায়। এই ফোনটার মধ্যে আপনি পাবেন 5000 এমএএইচের ব্যাটারি, টাইপ সি পোর্টের charging, side mounted fingerprint, face unlock সব কিছু দিচ্ছে।
আর এই ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, এই বৃষ্টির দিনে আপনাকে পলি খুঁজতে হবে না, বৃষ্টির দিনে ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন আপনার।
হুম হুম
ডুয়েল স্পিকার থাকবে। আর এই ফোনটার মধ্যে চাইলে ডুয়েল ভিডিও করা যায়, সামনে পিছনে ভিডিও করতে পারবেন আপনি চাইলে। আর এই ফোনটার মধ্যে আলট্রালিঙ্ক ফ্রি কল আছে, এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই। তো এই চমৎকার ফোনটা আপনার কিস্তিতে নিতে পারবেন, ওই ক্ষেত্রে মাত্র 3200 টাকা নিয়ে আসবেন, বাকি টাকাটা ঘরে বসে পরিশোধ করবেন। এরা এই ফোনে যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট হিসেবে থাকে একটা ইনফিনিক্স অরিজিনাল ইয়ারফোন, ভালো লাগলে P47 অথবা একটা নিক ব্যান্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন 6-6টা আইটেম গিফট থাকবে। আর একটু শেয়ার করে দিই কিস্তিতে কী কী লাগে ভাইয়া। যদি আপনার এনআইডি কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, আর জামিনদার যে কোনো একজনের ফ্যামিলির বাবা মা ভাই বোন ওয়াইফ যে কোনো একজনের এনআইডি কার্ড আর রানিং নাম্বার নিয়ে আসলে হবে, জামিনদারকে নিয়ে আসতে হয় না। তো এই চমৎকার অফারগুলো গিফটগুলো পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায়?
ওকে।
ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বরে আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা 6তলা 621 নম্বর দোকান, এনজে গ্যাজেট। আল্লাহ হাফেজ।